Maizchar Bajitpur উপজেলার একটি অন্যতম সুন্দর গ্রাম হলো মাইজচর। এই গ্রামটি মূলত মেঘনা ও ঘোড়াউত্রা নদীর তীরে অবস্থিত, যা এর সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়ে তুলেছে। জল ও সবুজের সমাহারে এই গ্রামটি যেন এক প্রাকৃতিক সৌন্দর্যের আধার। মেঘনা ও ঘোড়াউত্রা নদীর বিশাল জলরাশি গ্রামের সৌন্দর্যকে এক অনন্য মাত্রা দিয়েছে। বিশেষ করে বর্ষাকালে যখন নদীগুলো কানায় কানায় ভরে ওঠে, তখন পুরো গ্রামটি এক বিশাল জলধারার মতো দেখায়। আর এই গ্রামের যাতায়াতের প্রধান মাধ্যম হলো নৌকা। ছোট বড় বিভিন্ন ধরনের নৌকা রয়েছে। স্থানীয়রা তাদের দৈনন্দিন কাজে বাজার যাওয়া, পণ্য পরিবহন ইত্যাদি সম্পন্ন করে থাকে।